দুনিয়া একটা পরীক্ষার হল, এই দুনিয়া একটা পরীক্ষার হল। ওরে যে যেমন লিখবে খাতা,
খাতা যে যেমন লিখবে ফল দিবে তাই দেখিয়া। এই দুনিয়ায়,
এই দুনিয়া একটা পরীক্ষার হল।
যাক মা, এই দুনিয়াটা একটা পরীক্ষার হল, যে যেমন বুঝাতে পারবে। তা যাক, আমার সম্বন্ধে অনেক মন্দসারিক বললো আমি নাকি একটা বলে ভণ্ড। এই দিদি বললো, ইনি বললো আমার বলে আসার নাই। তা যাক, ভগবান কি বলেছে? যে মতো যাহার বুদ্ধি সে মতো তাহার বুদ্ধি, ধ্রুব সত্য জানিবে নিশ্চয়। ওনার মতো ভগবান ওরকমই, যার যেমন কর্ম তার তেমন ফল। ও আমি কোনো মনে করি তো এই দুনিয়ায় একটা পরীক্ষার হল, এই দুনিয়ায় একটা। কি বলছে? বিবেকের কলম দিয়া যে যেমন চাই লেখিয়া, ফল দিবে তাই দেখিয়া কাটিবে নকল। কি বলছে মা? বিবেকের কলম দিয়া যে যেমন চাই লেখিয়া, ফল দিবে তাই দেখিয়া কাটিবে নকল। আপনি পরীক্ষা দিতে পারলে চাকরি পাবে। বিপুলদা, বর্তমান কোঠা নিয়ে সমস্যা হইয়া কিন্তু সরকার পদত্যাগ করেছে। আপনি মনে করতেছেন আমি তো এলাকার লোক, মানে বিপুলদার বাড়ি কারণ ছাড়া। আরে আমি কিন্তু বিদেশ থেকে এসেছি, লেখাপড়া করে এসেছি কিন্তু চাকরি পাওয়ার জন্য। তবু তো আমি কোঠা নিয়ে আসি নাই। হ্যাঁ, আমাকে চাকরি দিবেই, ওই কথাটা। আচ্ছা, তাই বলছে বিবেকের কলম দিয়া যে যেমন যায় লেখিয়া, ফল দিবে তাই দেখিয়া কাটিবে নকল। সুকর্মে কুকর্মে ফলাফল মর্মে মর্মে, সুকর্মে কুকর্মে ফলাফল মর্মে মর্মে, ফল দিবে তাই দেখিয়া কাটিবে নকল। যা সুকর্মে আর কুকর্মে ফলাফল মর্মে মর্মে, ফল দিবে তাই দেখিয়া কাটিবে না। এখানে বিচারপতি বসে আছে, আমি এমন কোনো খারাপ ভাষা কোনো কথা বলি নাই। তবে আসলে এই বিপুলদার কথার মধ্যে আমার একটা কথা মনে পড়ে গেল। তার মানে বর্তমান যে সমাজ, কোনো ছেলে দেখেন 7 বার 20 বার 15 বার করে মেট্রিকটা পাস করে, মেট্রিকটা পাস করতে যান কলম ভাঙি যায় লেখাপড়া করতে করতে। হ্যাঁ, তা তারপরেও চাকরি পাবে। কেন চাকরি পাবে? ওনার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা, ওটা আছে, আমরা চাকরি পাবো। এই উদ্দেশ্য করে ঢাকায় যখন ভাইবা নেয়, এই ভাইবায় কিন্তু বহু ছাত্র গেছে। ভাইবা যখন আপনার গভীর মনোযোগ শুনবেন, যদি আমাদের বিপুলদা বলছি, আমি একটা কথা বলি, তেমন ওখানে ভাইবা নিচ্ছে টিওনো প্রফেসর ইওনো, বলছে বাবা ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়? যারা বিসিএস ক্যাডার, আমি কিন্তু বিসিএস ক্যাডার লেখাপড়া করে দুই একটা বিধান পড়ে এখানে এসেছি আপনার মাঝে। উনি বলছে বাবা ভারতবর্ষ 42-এ আন্দোলন শুরু হয়, 47-এ রায় হয়। যারা লেখাপড়া করেছে আমাকে বই পুস্তক পড়ে বাবার মাথার ঘাম ফাওয়াত ফেলে লেখাপড়া করছে, তারা কোনো ভুল বলবে না, ভালোই বলবে। তিনি বলছে বাবা 42-এ আন্দোলন শুরু হয়, 47-এ রায় হয়। বলছে বাবা সুন্দর কথা। এখানে মুক্তিযুদ্ধ কতজন ছিল? বলছে সে তো বহু। ভারতবর্ষ যেখানে 22টা প্রদেশ নিয়ে একটা দেশ কি বাবা? বাবা একটু নামগুলো বলেন বলেন। বাবা যেমন জ্যোতি বসু, সুভাষ ঘোষ, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, রাজীব গান্ধী, এগুলো মুক্তিযোদ্ধা ছিল। যেমন এই যে যিনি লেখাপড়া করে নাই ভাইবা দিতে গেছে কোথা উদ্দেশ্য করে, আমাদের বিপুলদার মতো ছাত্র, তিনি বলতে ছাত্র তো আমার শেষ, ভাইবা দিয়ে পালাই। এখন মুখ শুনিবা হবে কি কই, মানে আপনি লেখাপড়া করেই নাই।
ওর বাবার কোটা আছে তো।
আচ্ছা, এখন আর শুনিবে অত লেখাপড়া করে কিন্তু বলে স্কুলে গেছে, ওর বন্ধুর সঙ্গে যেটা লেগেছে সেটা লেগেছে, কিন্তু বইটা খুলি দেখেন কোন বইয়ে কি লেখা আছে। এখন আবার ফুটানি কি লোকটার যেভাবে গেছে আর কি, যেভাবে গেছে যতগুলো ছাত্র ভাই বানিয়েছে তার মধ্যে ওই ছেলেটা ফার্স্ট। ওর মডেল কিন্তু খুব সুন্দর, মনে হয় কোন যেন নেতার ছেলে। হ্যাঁ, এখন উনি বলতেছে ওই চিটা ফার্স্টে চলে গেল। এ বাবু কি বললো তো আমাকে শোনান না। ওই যে ছাত্রটা ভাইবা দিয়ে ফেলাছে আছে, ওনাকে বলতেছে একটু শোনান আমাকে কি বললো। আর ওটা যেটা কইবে ওই বড়াই তো একটা হইবে। আবার অত লেখাপড়া করে নাই, পড়াশোনা করে। এখন বলতেছে যে 42-এ শুরু হয়, 47-এ রায় হয়, সেখানে অনেক সৈন্য সমর্থক ছিল।
উনি বলতেছে উনি লেখাপড়া করছে, তারা জানিবি। এখন মাগো যখন ভাইবা দিবা যায়, ও তো বই পড়ে নাই, তার মহড়া দেখি আর ফিগার দেখি এখন যারা যারা ভাইবা নিতেছে এরা বলতেছে এটা আর কি বলবো, এর যে মহড়া এটা তেমন বলতে পারবে। এখন বলতেছে বাবা শুনেন মা, আপনার জন্মসাল কত? এখন জন্মসাল লেখাপড়া করলো না, তিনি সাল বুঝিবে। উনি এখন ওইটা বলতেছে যে 42-এ হবার কথা ছিল, ওই যে পড়াশোনা করে নাই, শুনিয়া বলছে 42-এ হবার কথা ছিল। যাক বিপুল দা, আপনি যেগুলো কথা বললেন এটার প্রশ্নের উত্তর দিতে হবে, এটার উত্তর দিবে। অহংকারীকে ভগবান পছন্দ করে না। কেন পছন্দ করে না? যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়, শেষ হওয়ার পরে অর্জুন বলেছিলেন গান্ধারীকে যে মা, অর্থাৎ তার পিসিমা হবে কিন্তু, যে পিসিমা আমি যাই। তখন কি বলেছিলেন গান্ধারী জানো? যে বাবা আপনি এতদিন আমার বাসায় আসেন, প্রতিদিন বলেন পিসিমা আমি আসি, আজকে বলতেছেন আমি যাই। আমি বুঝতে পারলাম বাবা কৃষ্ণ, তুই অহংকারী ভগবান নস। গর গর নিতাই প্রেমানন্দ একবার হরি হরি বলো, হরি বল। আসলে তুই বড় লোকের ভগবান নোস, তুই অহংকারী ভগবান নোস, তুই কার ভগবান? তুই ভিখারির ভগবান। 100টা বেটা পর মারা গেল, কেন মারা গেল? খালি অহংকারের টান। আমি বুঝতে পারলাম তুমি বড় লোকের ভগবান নও, তুমি অহংকারীর ভগবান নও, তুমি কার ভগবান? তুমি ভিখারির ভগবান। যাক, আসলে অহংকার থাকলে যে কোনো ব্রতবাদী ধর্ম হয় না।